মায়ের শাড়ি কেনা থেকে ঘট কেনা প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করো যে বাড়ির পুজোর মিনি ব্লগটা চাই কিন্তু, আর আমিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা ছোট্ট মিনি ব্লগ। তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনও করোনি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তার আগে বলো তো আজকে আমাকে কেমন লাগছে শাড়ি পরে? তো দেখতেই পাচ্ছ পুজোর কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, সারা রাত ধরে আজকে পুজো হবে। আর ছোট ছোট করে প্রত্যেকটা ক্লিপ তোমাদের সাথে আমি ভাগ করে নেব। বোন, বাবা, কাকা সবাই বাড়ি থেকে সবাই এসেছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন মাকে ফুলের সাজ করানো হচ্ছে। মাতে এমনিই সুন্দর, আর ফুলে ফুলে মা যেন একেবারে ফুলেশ্বরী। খুব সুন্দরভাবে মায়ের কাজ করা হচ্ছিল। এখানে একশো আটটা দুব্য, নানা রকম ফল এগুলো সাজানো হচ্ছিল। আর আমি আগের বছর মাকে সোনার টিপ দিয়েছিলাম, সেটাও বার করে দিলাম। আর ঠাকুরমশাই মাকে কপালে সুন্দর করে সোনার টিপটা পরিয়ে দিলেন। এইভাবেই পুজো এখন চলতে থাকছে। আর এইদিকে সবাই এসছে, আস্তে আস্তে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, কারণ কি রাত অনেকটাই হয়েছে, আর যেহেতু সারা রাত ধরে পুজো হবে। মা, কাকিমা, মামনি সবাই মিলে হাতে হাতে সবাইকে এদিকে খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর আমার ছোট্ট ফ্যানটা তো খুবই এক্সাইটেড হয়ে আছে যে কখন আমার ব্লগে ওকে দেখতে পাবে। আর আমরা সারা রাত ধরে পুজো দেখছিলাম, আস্তে আস্তে সারা রাত ধরে পুজোটা হবে। অত বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, ওই জন্য ছোট ছোট মিনি ব্লগে তোমাদের সামনে নিয়ে আসা। তুমি জানো বাবা কিন্তু খুব ভালো শাক বাজাতে পারেন, আর সামনে যে এত সুন্দর আলপনা সেটা কিন্তু পুরোটাই বাবার হাতে দেওয়া। আর জানো এখানে কিন্তু পাঠা বলি হয় না, এখানে হয় শশা, চাল কুমড়ো আর কলা বলি, যেটা তোমরা এক্ষুনিই দেখতে পাবে। তো তোমরা তার আগে কমেন্ট করে যাও একবার যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আর বাকি ভিডিওগুলোই বা কেমন লাগলো। একদমই কিন্তু কমেন্ট আসছে না, তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে। আর যে এবার থেকে ভালো ভালো কমেন্ট করবে সেই কমেন্টগুলো কিন্তু পরের বার থেকে ভিডিওগুলোতে আমি তাদের নাম নিয়ে পড়বো। তো যাই হোক, তোমরা এখন বলে যাও কিন্তু যে কেমন লাগছে। আর এখানে দেখছো পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছে, তারপর মায়ের পুজো চলছে। বলো তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। আমি যেটা জানি যে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের পুজো দিলেও যে কোনো একটি ফল দিয়ে যদি মায়ের কাছে মনস্কামনা জানানো হয় সেটা নাকি পূর্ণ হয়। তো তোমরাও পরের বার থেকে এটা করতে পারো। আর হ্যাঁ, ঠাকুরের নাম নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।